দেখুন বন্ধুরা, এই জমিতে কত সুন্দর আনারস গাছ হয়েছে, অথচ এখানে সারা জীবন পতিত থাকতো। আমরা দেখতাম এই জমিতে সবসময় পানি জমে থাকতো, মানে পাহাড়ি অঞ্চলের ভিতরে কিছু কিছু নিচু জায়গা আছে যেখানে বৃষ্টি হলে পানি জমে থাকে, সেখানে কোনো ধরনের ফসলই হয় না। এমনকি পানি থাকলে যে ধান হবে তাও কিন্তু হয় না। এইরকম কিছু কিছু জায়গা পাহাড়ের ভিতরে আছে, সেটাকে চনা বলা হয়। আর এটা একটা চনা, এই চনায় দেখেন কত সুন্দর আনারস চাষ হয়। তো মানুষ আসলে আগে ততটা বুদ্ধি ছিল না এবং পরিকল্পিতভাবে কোনো কিছু করতে পারতো না, বুঝতো না চাষাবাদ সম্পর্কে। তো যার জন্য এই জমিগুলো সবসময় পতিত থাকতো। কিন্তু এখন মানুষ আস্তে আস্তে দিন যত যাচ্ছে তত আপডেট হচ্ছে, মানুষ বিভিন্নভাবে গবেষণা করতেছে এবং এক একভাবে এক এক সময় এক একভাবে লাগাইয়া দেখতেছে যে হয় কিনা, আসলেই হয়। দেখেন এই যে কত সুন্দর আনারস হয়েছে, অথচ এগুলোতে কখনোই আনারস হয় নাই বা অন্য কোনো ফসলও হয় নাই। এখানে ধান বলেন, গম বলেন, কোনো কিছুই এখানে চাষ হতো না। তো এখন এখানে আনারস চাষ হয়, কলা চাষ হয়, আপনার সব কিছুই এখানে এখন চাষ হয়। তো আমাদের এই টাঙ্গাইলের পাহাড় এখন দেখেন কতটা আপডেট হয়েছে এখানকার কৃষকরা। যত দূর চোখ যাবে শুধু আনারস আর আনারস। এটা ঘাটাইল উপজেলা, লক্ষিন্দর চাকপাড়া গ্রাম। এই যে পাশে আবার এই যে আনারস গাছ লাগাইছে, আপনার সরিষার বীজ দিয়ে তারপরে এই আনারস গাছগুলো লাগানো হয়েছে। এই আনারস গাছ হতে হতেই আবার এই দিক দিয়ে সরিষা আপনার হয়ে যাবে। আবার এই পাশে দেখেন ওই যে আগাছা সংগ্রহ করতেছে, এই যে আসাম লতা লতা বলে যেটাকে, আসাম লতা, ঔষধি গুণ সম্পন্ন একটি লতা জাতীয় গাছ আসাম লতা। এগুলো আনারস গাছের ব্যাপক ক্ষতি করে, মানে আনারস গাছের উপর দিয়ে এগুলা বেরিয়ে ধরে, ফলে আনারস গাছ গাছের সমস্যা হয়। তো এইগুলো কামলা দিয়ে লেবার দিয়ে এগুলা আপনার ই করতে হইতো বা সরাইতে হইতো। কিন্তু এখন এই আগাছা বা এই আসাম লতা, বিভিন্ন ধরনের লতা পাতা যেগুলো আগাছা, এগুলো এখন মূল্যবান একটা সম্পদ। এগুলা লেবার দিয়ে পরিষ্কার করা লাগতো, এখন লেবার দিয়ে পরিষ্কার করা লাগে না। ওই একটা শ্রেণী আছে, তারা এখান থেকে এই লতা পাতা আগাছা এগুলা সংগ্রহ করে নিয়ে বাজারে বিক্রি করে এক ব্যান পাঁচশো টাকা, এবং সময় বুঝে চাহিদা বুঝে এর ডিমান্ড আরও আপনার বাড়ে।